আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার ছুটির দিন, ছুটির দিন মানেই ছেলেদের একটা রিল্যাক্সের দিন। যারা চাকরিজীবী তাদের জন্য বলতেছি, তারা শুক্রবার খুব একটা রিল্যাক্স করে, বাসায় সবাই থাকে, ছেলে মেয়ে সবাই থাকে, তাদেরকে নিয়ে একটু সময় কাটানো হয়। আর পুরো পুরো সপ্তাহটা তো অফিস নিয়ে ব্যস্ততা থাকে, সময় দিতে বাচ্চাদেরকে সময় দিতে পারে না। আর মেয়েদের জন্য খুব একটা স্পেশাল দিন, কারণ পুরো সপ্তাহ সবাই ব্যস্ততা থাকে, সবাই সবার মতন থাকে, ছেলে মেয়ে স্কুল থাকে, স্বামী অফিস থাকে, খুব একটা ব্যস্ততার দিন। তাদেরকে রান্না করে মজার মজার রান্না করে খাওয়ানো একটা হয় না। আর শুক্রবার সবাই বাসা থাকে, তার মানে সবাইকে ভালো ভালো রান্না করে মজার খাবার রান্না করে খাওয়ানো একটা সময় হয়ে যায়। তো অনেক কথাই বললাম, আজকে কিছু রান্না করব, গরুর গোস্ত রান্না করব। গরুর গোস্ত রান্না করার জন্য আমি গোস্তটা ধুয়ে পরিষ্কার করে আমি নিছি। এখানে আমি গোস্তটা বসায় দিছি। আমি সব ময় মশলা যা যা দেওয়া লাগে তা আমি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর গোস্তটা কষানো হোক, যতটুকু সম্ভব আপনারা গোস্তটা কষায় নেবেন। আমি এক্সট্রা পানি দিব না, এখানে আমি গোস্তটা ভালো করে কষায় নিচ্ছি। আর এর মধ্যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। কথাগুলো হচ্ছে, সেদিন এক ভাবি আসছে, আসার পরে ওনার মনটা অনেক খারাপ। পরে আমি জিজ্ঞাসা করলাম, কি ভাবি মনটা এত খারাপ কেন? পরে উনি কান্না করে দিছে। মেয়েরা একটু আবেগী হয়, আমরা মেয়েরা একটুতে একটু কিছু হলে খুব আবেগে পড়ে যায়, কষ্টটা চেপে নিতে পারি না। তো পরে উনি বলতেছে, দেখেন একটা মেয়ে একটা সংসারে আসে ভালো বউ হওয়ার জন্য, কেউ মনটা ওরকম নিয়ে আসে না যে খারাপ বউ হবে বা খারাপ বলবে আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির মানুষ আত্মীয় স্বজন বলবে খারাপ। তো উনি পরে বলতেছে, দেখেন সারাদিন আমি কাজ করি, তারপর সবার মন জয় করার জন্য চেষ্টা করি, শ্বশুর শাশুড়িকে অনেকটা স্যাক্রিফাইস দিই, কিছু বললেও আমি কিছু বলি না, তো সেগুলো মাইনে নিই। কারণ আমার স্বামী ওনার বাবা মাকে অনেক ভালোবাসে, ওনার ভাই বোনদের অনেক ভালোবাসে। সে যদি বাবা মাকে ভালোবাসতে পারে তা আমি কেন পারবো না? আমার বাবা মার জন্য আমি যেরকম ভালোবাসি আমার বাবা মাকে, ওর বাবা মাকে ও ভালোবাসে। তো আমি শ্বশুর শাশুড়িকে আমি ভালোবাসতে হবে, চেষ্টা করতে হবে, সেটাও আমার বাবা মা। শুধু যে আমার বাবা মা বাবা মা না, সেটাও আমার বাবা মা। তো আমি চেষ্টা করি, হয় না। কারণ ওই যে কিছু কিছু মেয়েরা আছে শ্বশুর বাড়িতে, কয়েকটা মেয়ে আছে, আসে যখন তখন দেখা যাইতেছে ওই যে ভালো কাজ যে করে, ছোট হোক আর বড় হোক, যেই ভালো কাজ যেই করে তাকে কখনো ভালো জিনিসটা প্রকাশ করতে দেয় না। ওই যে উনি যে ভালো করতে পারে না বা উনি যে খারাপভাবে চলাফেরা বা কথাবার্তা মন জয় করতে পারে না, তো সে চায় কি ও যাতে ভালো ওকে বলবে সেটা উনি চাইবে না। তো এই অবস্থা ওনার। পরে আমি বুঝতে পারছি ওনার কথাটা অনেক বুঝতে পারছি। পরে আমি বলতেছি, আমাকে দেখেন এ স্বাভাবিক, কয়েকটা মেয়ের জন্য আরও কিছু মেয়েদের বদনাম হয়। তো সেই ওদিকে না চিন্তা করে আপনি মানে শ্বশুর শাশুড়ি স্বামী আছে এদিকে চিন্তা করেন, ওনারা কীভাবে ভালো থাকবে, বা ওনারা করুক, ওনারা ওইখান থেকে প্রভাব পায় বা চাপ করে হয়, তার জন্য ওনারা পারে না আপনাকে সাপোর্ট দিতে। তো আপনি চেষ্টা করে যান, একদিন অবশ্যই ফল দিবে। আল্লাহ তো নিরাশ, আল্লাহর উপর নিরাশ হবেন না, আল্লাহর উপর ভরসা করেন, অবশ্যই পাবেন ফলটা। পরে বলতেছে হ্যাঁ ওই চিন্তা করি তো চলতেছি ফিরতেছি, তো দেখি কতটুকু হয়। তো আমরা বলি মেয়েরা, কিছু কিছু মেয়েদেরকে বলি, তো আসল কি বোনেরা, আপনিও মেয়ে আমরাও মেয়ে, তো চেষ্টা করবেন আপনার যোগ্যতা দিয়ে আপনি ভালো করার বা আপনি ভালো সুনাম করার। তো অন্য একটা মেয়ে ওনার কখনো খারাপ চাবেন না, কারণ আপনি চিন্তা করবেন সামনে আপনার ছেলে আছে মেয়ে আছে, তারাও সংসার হবে, আপনি দেখবেন খারাপ যখন হবে তখন আপনার নিজের কাছ থেকে কষ্ট লাগবে। তো যে মেয়েটা আপনার সাথে আছে, আপনাদের আমার শ্বশুর শাশুড়িদের নিয়ে চলাফেরা, আপনিও তাকে নিয়েও একটু ভালো থাকার চেষ্টা করেন, তার ভালোটা প্রকাশ করার চেষ্টা করেন। আমি পারি না কি কিছু, ওর যোগ্যতা দিয়ে ও পারতেছে, তো তার পিছনে না লাইগা নিজের যোগ্যতা দিয়ে নিজে ভালো করার চেষ্টা করেন। তো আশা করি কিছু যে বোনেরা এই কাজগুলো করেন, আশা করি সামনে থেকে এই কাজটা করবেন না। তো নিজের যোগ্যতা নিজে প্রমাণ করেন, অন্যের যোগ্যতাটা নিয়ে কখনো টানা হেঁচড়া করেন না। ভালো করবেন ভালো ফল পাবেন, খারাপ করবেন খারাপের ফল পাবেন। আর অনেক কি মনে করবেন যে উনি যদি এতই ভালো হতো তাহলে ওনার ঘরের কথা পরের কাছে কেন বললো? আর ভাই বোনেরা, উনি যদি বা নিজের ফ্যামিলিতে একটু সাপোর্ট পাইতো বা তাহলে বললাম কিন্তু উনি অন্য ফ্যামিলিতে বলতো না। মনে কষ্ট লাগছে তার জন্য বলছে। বাড়ির লোকজনকে বলছি, সব বউকে একইভাবে সাপোর্ট দেন, তাহলে কখন আপনার ঘরের কথা পরে জানবে না। আমাদের মেয়েদের মনটা খুব মায়াবী, তার জন্য মায়া আটকায় যায়। তো আমি অনেক কথা বলতে বলতে রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।